নমস্কার হারানো আসরের একটি নতুন হাসির গল্পে আপনাকে স্বাগত আমাদের আজকের গল্প তারাপদ রায়ের লেখা সরস গল্প সমগ্র থেকে নেওয়া হন্তদন্ত গল্প পাঠে আমি সোমালি চলুন গল্প শুনি সমস্যার পর সমস্যা অস্থির হয়ে পড়েছেন হরেন মিত্র এতই অস্থির হয়েছেন তিনি যে এক এক সময় আশঙ্কাশিত বোধ করছেন পাগল না হয়ে যাই না এখনো পাগল হয়ে যাননি তিনি কিন্তু এত সমস্যার ধাক্কা সামলানো সহজ নয় বিপদ আর সমস্যা কখনো একা আসে না এক সমস্যার ঘাড়ে এসে আরেক সমস্যা চেপে বসে ঘরের দেওয়ালের দিকে তাকালেন হরেনবাবু সেখানে স্কুলের একটা বাতিল ব্ল্যাকবোর্ড টাঙানো আছে সেখানে এখনও ঝকঝকে অক্ষরে লেখা আছে নেলা খেপা সেই নেলা খেপার সমস্যা না মিটতেই এখন ঘাড়ে এসে পড়েছে হন্তদন্ত হরেনবাবুর বর্তমান বৃত্তান্ত আরম্ভ করার আগে হরেন মিত্র লোকটির ইতিহাস একটু বলেনি হরেন মিত্র সম্পর্কে লোকটি বলা অবশ্য সঠিক হলো না হরেনবাবু কিছুদিন আগেও কলাখোপা রামসুন্দর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন বাড়ির অবস্থা খারাপ নয় বাগুইহাটিতে পৈতৃক বাড়িতে থাকেন পঞ্চাশের এদিকে বয়স বিয়ে করেননি সংসার চালাবার দায় বা ঝামেলা নেই এই বাড়িতেই তার দুই ভাইপো থাকে তাদের আলাদা আলাদা হেসেল বিয়ের পর বৌদের মধ্যে সদা সর্বদা খিটিমিটি লাগায় হরেনবাবুই মধ্যস্থতা করে তাদের ভিন্ন করে দিয়েছেন এতে অবশ্য পরবর্তীকালে হরেনবাবুরই সুবিধে হয়েছে দুই ভাইপোর হেসেলে এক মাস এক মাস করে অন্ন করেন বিনিময়ে তাদের কিছু অর্থ সাহায্য করেন শিক্ষক জীবনে বাবু অত্যন্ত মারকুটে ছিলেন ছাত্রদের বিধারক পেটাতেন শুধু তাই নয় এক তরুণ শিক্ষক কাজে নতুন যোগদান করেছিলেন টি শার্ট এবং জিন্স পরা সেই শিক্ষকটি ক্লাসে ঢোকার মুখে জীবনে প্রথম ক্লাস নেওয়া তাই একটি সিগারেট টেনে বারান্দায় দাঁড়িয়ে মনোবল সংগ্রহ করছিলেন দুর্ভাগ্যের বিষয় এই নতুন শিক্ষককে হরেনবাবু আগে দেখেননি বারান্দায় দাঁড়িয়ে ধূমপানরত অবস্থায় তাকে দেখে ছাত্র ছাত্রভ্রমে হরেনবাবু তার কান ধরে বারান্দার ওপর নীল ডাউন করিয়ে দেন এই ঘটনার ঘাত প্রতিঘাতে হরেনবাবুকে শিক্ষকতার চাকরিটি মানে মানে ছাড়তে হয় কিছু প্রভিডেন্ট ফান্ডের টাকা ছিল সামান্য পেনশিয়ানও পাবেন তাতে মোটামুটি চলে যাচ্ছে তাছাড়া বাবু নতুন একটা কাজ জোগাড় করেছেন তার পাড়ায় কলেজ স্ট্রিটের একজন প্রকাশক আছেন সেই প্রকাশকের বইগুলো তিনি প্রুফ দেখে দেন প্রুফ দেখা খুব কঠিন কাজ তবে হরেন বাবু একনিষ্ঠ পরিশ্রমী এবং বানান সচেতন তিনি খুব ভালো প্রুফ দেখেন প্রকাশক মহাশয়েরও তার উপর খুবই আস্থা কিন্তু এই প্রুফ দেখতে গিয়েই যত বিপদ আর সমস্যার সৃষ্টি হয়েছে বিপদ প্রকাশক মহাশয়ের যিনি পাড়ায় ভূতবাবু নামে পরিচিত ভূতবাবু ছাপোসা মানুষ বইয়ের ব্যবসা করেন তবে তিনি তো পণ্ডিত লোক নন তাছাড়া খুব পণ্ডিত লোকও হরেনবাবুর কাছে সহজে পার পাবে না হরেনবাবুর যেটা সমস্যা ভূতবাবুর সেইটাই বিপদ প্রুফ দেখতে দেখতে কথায় কথায় সময়ে অসময়ে হরেনবাবু ভূতবাবুর কাছে ছুটে আসেন মাসখানেক আগের একটা ঘটনা বলি রাত এগারোটা ঝুপঝুপ করে বৃষ্টি হচ্ছে হঠাৎ ঘন ঘন কলিং বেলের আওয়াজে জানলার খড়খড়ি তুলে ভূতবাবু দেখেন সদর দরজায় ছাতা মাথায় হরেনবাবু দাঁড়িয়ে তাড়াতাড়ি দরজা খুলে হরেনবাবুকে ঘরের মধ্যে ঢুকিয়ে ভূতবাবু জিজ্ঞাসা করলেন কি ব্যাপার হরেনবাবু এই বৃষ্টির মধ্যে এত রাত্রে হরেনবাবু ভেজা ছাতাটা দরজার একপাশে রাখতে রাখতে বললেন আপনার বনবিহারী বাবুর উপন্যাসের প্রুফটা দেখতে গিয়ে দারুণ সমস্যায় পড়ে গেছি এই এই সময়ে কি এমন সমস্যা হলো কপিতে কোনো গোলমাল ভূতবাবু ঘুম চোখে প্রশ্ন করেন হরেনবাবু বলেন না কপিতে কোনো গোলমাল নেই কপি চমৎকার কিন্তু ওই যে বনবিহারী লিখেছেন ভুবন চক্রবর্তী মানুষটি একটু খ্যাপা গোছের তা এই নেলাখেপা কথাটার মানে কি ভূতবাবু একটু অবাক হয়ে বললেন ডিকশনারি দেখেছেন সেখানে নেই হরেণবাবু বললেন তা একটু আছে কিন্তু শব্দটা এলো কোথা থেকে বিরক্ত হয়ে ভূতবাবু বললেন তা যেখান থেকেই আসুক বাবু বড় লেখক তিনি যখন শব্দটা ব্যবহার করেছেন আপনি প্রুফ দেখে ছেড়ে দিন হরেনবাবুর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল তিনি উত্তেজিত হয়ে বললেন এ কি বলছেন আপনি আপনি একটা বই ছাপছেন সে বইয়ে এমন একটা শব্দ আছে যেটা কোথা থেকে এসেছে আপনি কিছু জানেন না এ হয় নাকি কি মধ্যরাত্রে আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে আপাতত হরেনবাবুকে এড়ানোর জন্য ভূতবাবু বললেন ঠিক আছে আমি দু এক দিনের মধ্যে বাবুর কাছ থেকে জেনে এসে আপনাকে বলবো। প্রশ্নটা শুনে বনবিহারীবাবু হো হো করে হেসে উঠলেন প্রবীণ প্রতিষ্ঠিত লেখক ভূতবাবু তাকে আর ঘাঁটতে সাহস পাননি পাড়ায় এসে হরেনবাবুকে বলেছিলেন বনবিহারী বাবুর আন্তরিক হয়েছে নার্সিংহোমে আছেন তাই জিজ্ঞাসা করা হয়নি হরেনবাবু বললেন খবরের কাগজে যে দেখলাম বনবিহারী বাবু ভবানীপুর হিত স্বাধীনী সভার শতবর্ষ উৎসবে কালকেই সভাপতি হয়েছেন কোনো রকমে আমতা আমতা করে ভূত পাব বললেন ওই তার তারপরেই তো ঘটনাটা ঘটলো হিতস্বাধিনী সভার শেষে ওই ওখানেই চা শিঙারা জিলাপি দিয়ে জলযোগ করেছিলেন প্রায় সঙ্গে সঙ্গেই এই বমি পেটে ব্যথা তারপরেই ওই ভবানীপুরের নার্সিংহোমে তাকে ভর্তি করা হয় হরেনবাবু কি বুঝলেন কে জানে ওই নেলাখাবা শব্দটা নিয়ে তিনি আর ভূতবাবুকে জ্বালাতন করেননি সমস্যা সংকুল নেলা খেপা শব্দটি তিনি তার ব্ল্যাকবোর্ডে তুলে দিয়েছেন এই ব্ল্যাকবোর্ডটির একটি ব্যাপার আছে শিক্ষাকতা থেকে স্বেচ্ছা অবসরের পর ফেয়ারওয়েলের সময় তিনি ছাত্র বা শিক্ষকদের তরফ থেকে কোনো উপহার না নিয়ে বিদ্যালয়ের একটি পুরনো ব্ল্যাকবোর্ড নেন তারপর ব্ল্যাকবোর্ডটির নামকরণ করেন সমস্যা সব শব্দ নিয়ে সমস্যা হবে সেগুলোর কোনো সমাধান না হওয়া পর্যন্ত সেখানেই লেখা থাকবে যাতে সমস্যাটি সব সময় তার চোখের সামনে থাকে আজ সপ্তাহ চারেক নেলা খেপা শব্দটি ব্ল্যাকবোর্ডে আলো করে রয়েছে এর মধ্যে গতকাল আবার হন্তদন্ত যোগ করা হয়েছে তরুণ কবি মোজাম্মেল হকের নতুন কাব্যগ্রন্থটির নাম হন্তদন্ত নাম কবিতাটিও হন্তদন্ত বইটি ভূত বাবুই প্রকাশ করছেন নাম কবিতাটি এইভাবে আরম্ভ হয়েছে হন্তস্তগুলো কোথায় পালালো হন্তদন্ত তদন্ত করা ভালো বইয়ের নাম কবিতার নাম তার ওপরে প্রথম কবিতার দ্বিতীয় পঙ্ক্তিতে আবার হন্তদন্ত সবাই মিলে হরেনবাবুকে বিপর্যস্ত করে দিল নেলা খেপার সমস্যাটা না মেটার আগেই তিনি অন্য কোনো সমস্যায় জড়িত হতে চাইছিলেন না কিন্তু উপায় নেই হন্তদন্ত তার ঘাড়ের উপর এসে পড়েছে সঙ্গে অনেক প্রশ্নও দেখা দিচ্ছে লোকে হন্তদন্ত হয়ে ছুটে আসে এসে বলে আজ ব্যাপারটার একটা হন্তদন্ত করতে চাই কাঠের দিকে তাকিয়ে হরেনবাবু ভাবেন এই দুই হন্তদন্তের মানে তো এক হতে পারে না আর শেষ পর্যন্ত মানে যাই হোক হন্তদন্ত কথাটা তৈরি হলো কি করে মনের গভীরে প্রশ্নের বুদবুদ উঠেছে উঠছে তো উঠছেই শেষ পর্যন্ত বাধ্য হয়ে হরেনবাবু খেপার নিচে লিখলেন হন্তদন্ত ইচ্ছে করলে এখনই তিনি ভূতবাবুকে গিয়ে ধরতে পারেন কবি মোজাম্মেলের কাছ থেকে জেনে আসার জন্য হন্তদন্তের ব্যাপারটা কিন্তু তার উপরে হরেনবাবুর বিশ্বাস নষ্ট হয়ে গেছে শুধু নেলা খেপা নয় তারপরেও অর্ধচন্দ্র হাড়িকাঠ এবং গোফ খেজুরে নিয়ে ভূতবাবু রীতিমতো বিশ্বাসঘাতকতা করেছেন তবে এগুলো সমস্যা হয়ে দেখা দিতে পারেনি কলাখোপা স্কুলে গিয়ে পেনশনের তাকাদা দেওয়ার সময় স্কুল লাইব্রেরি থেকে পুরনো আমলের অতিকায় বাংলা অভিধান থেকে এগুলোর অর্থ ও বুৎপত্তি পেয়ে গেছেন এবং সন্তুষ্ট হয়েছেন কয়েকদিন আগে খিচুড়ির পাল্লায় পড়েন হরেনবাবু অথচ খিচুড়ির ব্যাপারটা খুব সহজে সমাধান হয়েছিল জগা খিচুড়ি হাসির গল্পের পাঁচ নম্বর লেখক গয়ারাম দাসের প্রকাশিতব্য গল্প সংকলন হাসির গল্পের লেখকদের নম্বর ফুটবলের নম্বরের মতো যত বড় লেখা তত বেশি নম্বর পাঁচ নম্বর হল সবচেয়ে বড় নম্বর জগাখিচুড়ি বইটার প্রুফ হাতে পেয়ে গয়ারাম বাবুকে পাড়ার বুথ থেকে ফোন করেছিলেন হরেন বাবু গয়ারাম বাবু তার পুরনো বন্ধু এক সময়ে কলাখোপা স্কুলে তিনি ড্রিল মাস্টার ছিলেন সেই সঙ্গে সংস্কৃতের সেকেন্ড পণ্ডিত সংস্কৃত উঠে গেল ড্রিল উঠে গেল গয়ারাম মনের দুঃখে মাস্টারি ছেড়ে হাসির গল্প লিখতে লাগলেন গয়ারামের সঙ্গে হরেন বাবুর বন্ধুত্ব আজও ছিন্ন হয়নি গত বছরই গয়ারামের মেয়ের বিয়েতে তিনি নিমন্ত্রণ্য খেয়ে এসেছেন গয়ারাম ফোন করা মাত্র তিনি হরেন বাবুকে জগা খিচুড়ির বৃত্তান্ত সংক্ষিপ্ত করেই ফোনে শোনালেন জগা নামে এক পাগল থাকত কালীঘাট মন্দিরের চত্বরে তার হাবভাব পাগলের মধ্যেও ছিল অতি অস্বাভাবিক কোমরে খুপড়ির তলোয়ার হাতে বাঁশের তীর্ধনুক কপালে কাঁঠাল পাতার মুকুট সে সব সময় বীর রাজার বেশে থাকত প্রত্যেক দিন সন্ধেবেলা কালীঘাট বাজারে সবজি আর মুদি দোকানদারিদের কাছ থেকে অল্প অল্প করে সবজি চাল ডাল নুন মশলা চেয়ে নিত ভালো খারাপ নানা নানারকম চাল মুগ মুসুর ছোলা সব রকম ডাল কচু থেকে কাঁচকলা ফাটা আলু শুকনো বেগুন যে যা দিত তাই জগা নিয়ে ঝুলিতে ভরত তারপর রাতে ইটের উনুনে বিরাট মাটির হাড়িতে সব মিলিয়ে খিচুড়ি রান্না হতো সেই খিচুড়ি মন্দিরের সব ভিকারির সঙ্গে ভাগ করে জগা খেত সেই থেকে জগা খিচুড়ি জগা খিচুড়ি নাকি ছিল অতি উপাদেয় গঙ্গারাম আরও বলেছিলেন যে ওই জগা ছিল সাধু পুরুষ নিজের মৃত্যুর কথা সে বুঝতে পারে সেদিন রাতে জগা খিচুড়ি রেধে সবাইকে খাইয়ে সে মন্দিরের সামনে কাঠে তলোয়াল নিয়ে একা একা লড়াই শুরু করে আর গলা খুলে গান গাইতে থাকে জমজিনিতে যায় রে জগা জমজিনিতে যায় সেই রাতেই জগা মৃত্যুবরণ করে জগা খিচুড়ির কাহিনী শুনে অবাক হয়ে গিয়েছিলেন হরেনবাবু সামান্য একটা চালু কথার পিছনে কত বড় গল্প সেই থেকে তার আরও ঝোঁক বেড়ে গেছে সব গোল মিলে শব্দের মর্মার্থ জানার অবশ্য নেলা খাপা শব্দটা এরপর প্রায় ঘাড়ের থেকে নামিয়ে দিয়েছেন হরেনবাবু ধরে নিয়েছেন এটারও ওই খিচুড়ির মতো নেলা নামে কোনো খেপার ব্যাপার কিন্তু এখন হন্তদন্ত ঘাড়ে ভূতের মতন চেপেছে হরেনবাবু কলাখোপা স্কুলে গিয়ে সুবলচন্দ্র মিত্রের বাংলা অভিধান খুঁজে এসেছেন সেখানে হন্তদন্ত নেই ভূতবাবুর কাছে জিজ্ঞাসা করেও কোনো লাভ নেই তাছাড়া আগেই বলেছি তার উপর এখন আর হরেনবাবুর বিশ্বাসই নেই অবশ্য কবি মোজাম্মেল হককে গিয়ে ধরা যেতে পারে কিন্তু হয়তো দেখা যাবে সে ছোকরাও কিচ্ছু জানে না তাই কবিতাগুলোর প্রুফ দেখার সময় হরেনবাবুর মনে হয়েছিল এই ব্যক্তি অনেক কিছু না বুঝে অনুমান করে লিখেছে দিশেহারা হয়ে গেছেন হরেনবাবু এই অবস্থায় একদিন অন্নমনস্কভাবে পথ চলতে গিয়ে একটা ইটে হোটচোট খেয়ে রাস্তায় মুখ থুবড়ে পড়ে গেলেন হরেনবাবু পথের লোকজন তাকে টেনে তুলে পাশের ডাক্তারখানায় নিয়ে গেল পাড়ার মধ্যেই ডাক্তারবাবু চেনা তিনি ভালো করে দেখলেন সামনের একটা দাঁত ভেঙে গেছে আর ঠোঁটটা একটু কেটে গেছে ওষুধপত্র দেওয়া হলো ডাক্তারবাবু বললেন আমি আপনাকে মাঝে মধ্যেই দেখি রাস্তা দিয়ে এমন অন্নমনস্কভাবে চলাফেরা করেন সর্বক্ষণই এত কি ভাবেন মশাই ভাঙা দাঁতের গোড়ায় জীব বুলিয়ে হরেনবাবু বলেন একটা শব্দের মানে নিয়ে খুব চিন্তায় আছি হরেনবাবু বললেন শব্দের মানে নিয়ে চিন্তা কী সে শব্দ হরেনবাবু বললেন হন্তদন্ত ডাক্তারবাবু বললেন এই শব্দ নিয়ে এত মাথা ব্যথা আপনি নিজেই এখন অন্তদন্ত হন্ত মানে হত আর দন্ত মানে দাঁত পুরো মানে আপনার দাঁত হত হয়েছে হরেন বাবু অবাক ডাক্তারবাবু কত সহজে শব্দটার মানে ধরতে পেরেছেন ফাটা ঠোঁট আর ভাঙা দাঁতের দুঃখ ভুলে নিশ্চিন্ত মনে বাড়ি রওনা হলেন নমস্কার গল্প কেমন লাগলো কমেন্ট করে জানান আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের মতো এই পর্যন্ত ভালো থাকবেন ভালো রাখবেন